কথা বলছিলাম যে আমাদের এই যে প্যাকেট মাংস নিয়ে এসেছি, দেখতে পেয়েছি এটা আমাদের প্যাকেট মাংস, আমরা এটা খাবো খাবো, খাও খাও খাও, খুব লঙ্কার। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Malina Raja lifestyle তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকের ভিডিও আমি এখান থেকে স্টার্ট করছি। আর এখন হচ্ছে দশটা মতো বাজে, সবাইকে জানাই গুড মর্নিং। আর চলো তাহলে আগে মেয়েকে নিয়ে আসি, মেয়েকে নিয়ে আর আমার সব কাজকর্ম হয়েছে, বাসি কাজকর্ম করে স্নান সেরে পুজো দিয়ে তারপরে এখন রেডি হয়ে গেছি, মেয়েকে আনতে যাবো। মেয়েকে নিয়ে আসি, মেয়েকে নিয়ে এসে তারপরে হচ্ছে আমি একটু মেয়ের পছন্দ মতো একটু মাংস আনতে যাব। দেখো মেয়েকে নিয়ে চলে এসেছি। আর মেয়ে দেখো যে বক্স বের করে দেখাচ্ছে তোমাদের, যে বাবা বক্স কিনে দিয়েছে, এই বক্সটা নতুন। আর সঙ্গে আমি তোমাদেরকে যে বলেছিলাম চিকেন নিয়ে আসবো, চলো তাহলে তো আমি চিকেন নিয়ে এসেছি, চলো তাহলে তোমাদের দেখাই আর আমাদের কি চিকেন নিয়ে এসেছি। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, চলো তাহলে তোমাদের দেখাই। দেখো মেয়ে হাই করে দিল, হুম ঠিক আছে, চলো তাহলে তোমাদের দেখাই চিকেন নিয়ে এসেছি। এর কথা বলছিলাম যে আমাদের এই যে প্যাকেট মাংস নিয়ে এসেছি, দেখতে পেয়েছি এটা আমাদের প্যাকেট মাংস, আমরা এটা খাবো খাবো। তোমাদের লোভ লাগছে না খেতে? আমি জানি সকলেরই ভালো লাগে এই মাংসটা খেতে। চলো তাহলে এটা আমি জলে ভিজিয়ে রাখি কিছুক্ষণ, তারপরে ভিজে গেলে আর আমি আলু টালু কেটে নিই আর মশলাটা করে নিই, তারপরে আমরা এটা রান্না করব, দিয়ে আমরা খাবো। আর আমার মেয়ে এটা খেতে খুব ভালোবাসে। এটা কি বলতো, হচ্ছে সোয়াবিন। সোয়াবিন মানে তো তোমরা জানো যে হচ্ছে খেতে খুবই ভালো লাগে।
না, আমাকে খেতে ভালো লাগছে।
আর হচ্ছে যে অনেকেই খেতে ভালোবাসে এই সোয়াবিনটা। আর এটা এটা তো একদম মাংসের মতনই রান্না হয়, তাই বলেছিলাম তোমাদের যে আজকে আমাদের বাড়িতে মাংস রান্না হবে আর আমি মাংস আনতে যাচ্ছি। তাই দোকানে গেছিলাম, দোকান থেকেই মাংসটা নিয়ে চলে এসেছি, এবারে রান্না করে খাবো। আর সঙ্গে নিয়েছি একটা নতুন, কাকুটা বললো দোকানি কাকু যে এটা নতুন নাস্তা, ওই জন্য এটা নিয়ে এসেছি খাবো। আর এটা হচ্ছে নতুন এক ধরনের চিপস, তাই এটাও নিয়ে আসছি, খাবো আমি আর আমার মেয়ে। চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি এটা ভিজিয়ে দিই, আর কেটে ভিজিয়ে দিই, ভিজিয়ে দিয়ে তারপরে হচ্ছে যে কী করবো, মশলা করে নেবো। চলো তাহলে দেখো তাহলে এটা আমি এখন কেটে ভিজিয়ে দিই। হুম কিছু লাগবে না, দাঁতই যথেষ্ট কাটার জন্য। চলো তাহলে এটা ভিজিয়ে দিই আমি।
আরো আছে, আরো একটা আছে,
আর এটা রান্না করে রাখি, আমরা সন্ধ্যেবেলাতেও খাবো। আর আমার মেয়ে তো খেতে ভালোবাসে, এখন দুপুরে খাবে, আবার সন্ধ্যেবেলা মুড়ি দিয়ে খাবে, আবার রাত্রেও খাবে। ঠিক আছে চলো তাহলে ভিজিয়ে দিই এটা।
ওইটাই হবে, যেতে হবে এক্ষুনি।
হুম, আমাদের ঘরে মাংস রান্না হচ্ছে, মাংস প্যাকেট মাংস, তাও আবার আমরা প্যাকেট মাংস খাবো আজকে। বলো, তোমার ভালো লাগে না খেতে এটা?
হ্যাঁ,
এটা কি সয়াবিন?
সয়াবিন।
তুমি জানো নি এটা হচ্ছে মাংস।
না সয়াবিন।
আমার মেয়েকে দেখো, তুমি জানো নি এটা মাংস।
না সয়াবিন।
এটা কি বলতো?
সয়াবিন।
হাট, এটা মাংস, প্যাকেট মাংস। বলো, তোমরা জানো না সবাই এটা প্যাকেট মাংস বলে।
না সয়াবিন।
চলো তাহলে আমি এটা ভিজিয়ে রাখি কিছুক্ষণ। আর সত্যি কথা বলতে মাংস মেয়ে খেতে পারবে না, কারণ মেয়ের হচ্ছে যে অ্যালার্জি আছে, সেই জন্য মাংস দেই খুব কম। ডাক্তার বারণ করেনি মাংস খাওয়াতে, কিন্তু একটু ভয় হয় যে মাংস খেলে যদি গা হাত চুলকায়। এক সময় মাংস খেলে মনে হয় গা হাত চুলকায়, চুলকাতে থাকে। সেই কারণে ভাবলাম যে মাংস না করে তাহলে সয়াবিনটা রান্না করি। সয়াবিন করলে মেয়েরও ভালো লাগবে খেতে, আমারও ভালো লাগে। এটা একবার খেয়ে দেখা এটা কেমন। এটা তো ফার্স্ট টাইম নিয়ে এসেছি, এই এটা ছিল না। চলো তাহলে খাই। গেছিলাম, আমাদের সোয়াবিনের টাকাই ছিল, সোয়াবিন আনতে গেছিলাম। আর হচ্ছে এই লেস আর নাস্তাটা নিয়ে এসেছি, টাকা দেওয়া হয়নি, কাকু বলছে পরে দিবে। চলো তাহলে আমরা খেয়ে দেখি। খাও খাও খাও, লো এটা লো, ধরো। হুম, কি দিয়ে বানিয়েছে, খুব ঝাল না?
লঙ্কা গুঁড়া
হুম, খুব লঙ্কার গন্ধ আসছে। হুম, খেতে ভালো না, কি দিয়ে যে বানিয়েছে বুঝতেও পারছি না। খুব একটা ভালো লাগছে না খেতে। ভালো লাগছে তোমার?
কিন্তু খেতে
ভালো লাগছে তোমার? চল তাহলে এটা তো ভালো লাগে না, এটা খেতে দেখুন। হুম, এটা একটু মিষ্টি মিষ্টি, এটা আমার এমনি ভালোই লেগেছে। ভালো না পেটে এটা? এটা কিন্তু খেতে খুব খারাপ লাগে, কিন্তু ভালো লাগছে। মানে আমাকে একটু দাও একটু। হুম, এটা তো ভালো লাগে না। তোমার দাদা ভাইয়ের জন্য রাখি, ওকে দেবো, ও খেয়ে নেবে।
কুত্তাই আছে তো আমাদের কুত্তা
হুম, আমাদের আরেকজন আছে, দিলে খাবে। চলো তাহলে তোমাকে তাহলে দেখায়। আর তোমাদের আগের ভিডিওতে দেখেছিলাম ওর হয়েছিল, কাটা হয়েছিল, কাটা হয়েছিল হয়েছিলাম, ওখানে অনেকটা ভালো আছে।
কুত্তা।
আর চলো তাহলে ওকে দুটা দিই, ও খাবে। চলো দেখি ওখানে ছিল তো দেখছি, আমার পিছনে পিছনে দোকানে গেছিলো। খা খা খা, আরে ওই তো খাবি তো।
হ্যাঁ, তোর কি পছন্দ হয়নি? খাচ্ছে, প্রথমে দেখছো পছন্দ হয়নি, খেতে চাইছিল না, তারপরে খেলো। হুম, ল্যাজ নাচে দেখো কীরকম করে। হুম, প্রথমে একদম খেতে চাইছিল না, দিয়ে যে খাচ্ছে কুড়মুড় কুড়মুড় করে। খেতে খাস্তা, কিন্তু একটু লঙ্কা গুঁড়ার গ্যাস আসছে, আর হচ্ছে যে চিপস মানে লেসটা খেতে অতটা ভালো লাগেনি, চিপসটা একটু কীরকম একটা লাগছে। ঠিক আছে চলো তাহলে রান্নার জোগাড় জন্য চলো তাহলে দেখি ফ্রিজে কি আছে। আর শুধু সোয়াবিন রান্না করবো না, দেখি কিছু সবজি নেই, সবজি টবজি তো কিছুই নেই, তবুও দেখি কিছু যদি পাই। সবজি নেই, যদি থাকে খুদরি উচ্ছা কিছু যদি থাকে, চলো তাহলে দেখি একবার, আর তাহলে ভাজা করবো, আর নাহলে শুধু সোয়াবিনটাই রান্না করতে হবে। চলো তাহলে দেখি, উচ্ছা হলে ভালো হয়, তোমার দাদাভাই উচ্ছাটা খেতে ভালোবাসে। চলো তাহলে দেখে নিই একবার কী আছে ফ্রিজে, তাহলে ওটা বের করে আর কী করবো, আর টমেটো টমেটো বের করে ওগুলা তরকারিতে দেবো। চলো তাহলে ফ্রিজটা খুলি। ফ্রিজে তো কিছু নেই, এটা কী আছে? এটাতে একটা শাঁক আলু রয়েছে, তোবড়ে যাচ্ছে, ওটা খেয়ে নিতে হবে। আচ্ছা এখানে কাটা লেবু রয়েছে, এখানে টমেটো রয়েছে, এই টমেটোটা লাগবে আমার, এই টমেটোটা নিয়ে নিই আমি। আচ্ছা তারপরে অর্ধেক কুমড়ো রয়েছে। আচ্ছা কুমড়োটা বের করি, কুমড়ো দিয়ে আজকে একটা হচ্ছে যে ই করবো, বেসন দিয়ে ভাজা করবো, ভালো লাগে ওটা খেতে। দেখি এখানেও টমেটো দুটো রয়েছে, আর কিছু নেই। সবজি আজকে বাজার করতে হবে, তোমার দাদাভাই দেখি বাজার করবে, টাকা পয়সা তো সেরকম নেই, কাজকর্ম হচ্ছে না আগের মতো। রয়েছে টিফিনে, এটা আমাদের আজকে ট্রে দই।
আইসক্রিম বানানো।
চলো তাহলে আমি কাটাকাটি করি। আর এখানে দেখো সোয়াবিনের জন্য টমেটো কেটেছি, পেঁয়াজ কেটেছি, রসুন রয়েছে, আদা এখানে কাটা রয়েছে। আচ্ছা এখানে মেয়ের জন্য আলু ভাজবো, মেয়ে তো এই কুমড়া দিয়ে এটা বানাবো, বেসন দিয়ে ভাজবো, কিন্তু মেয়ে এটা খেতে ভালোবাসে না, আর এই তাই জন্য ওর জন্য একটা আলু কেটেছি, আলু ভাজা করবো। আর এখানে সোয়াবিনের জন্য আলু কেটেছি, আর সোয়াবিনের জন্য ওখানে আলু কেটেছি। এটা হচ্ছে যে ই বানাবো, বেসন দিয়ে যে ভাজবো, কুমড়াটা বেসন দিয়ে ভাজবো। আর হচ্ছে এটা হচ্ছে আলু ভাজা করবো মেয়ের জন্য, মেয়ে আর কুমড়া দিয়ে বেসন দিয়ে কুমড়া ভাজা খায় না, এটা খাবে আলু ভাজা, তাই জন্য। আর এখানে দেখালাম আদা রসুন পেঁয়াজ সব কিছু কাটাকুটি হয়ে গেছে। এবার চলো রান্নাটা বসাই। আর যেখানে সোয়াবিনটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর কড়া বসিয়ে দিয়েছি, এটা ভাজবো। আর যেখানে ভাতটা ফুটছে, ভাজা হোক। আর সোয়াবিনটা ভাজা, সোয়াবিনে আবার তেল লাগবে, ভালো করে একদম লাল লাল করে ওকে ভাজতে হবে, আস্তে আস্তে ধীরে সুস্থে সুন্দর করে তারপর রান্না করতে হবে। যেখানে সোয়াবিন আলুটা ভেজে রেখেছি, আর এখানে এসে তেলটা ইয়ে হয়ে গেছে, দিয়ে দিলাম এগুলো সব। আর পেঁয়াজ, আদা, জিরা আর রসুন করে রয়েছে। এই রান্না করবো, তাই অনেকটা তেল দিয়েছি। আর এগুলো ভেজে রেখেছি, এগুলো সব রয়েছে। চলো তাহলে রান্নাটা করে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি রান্নার পরে। আর এই যে এখানে মেয়ের জন্য আলু ভাজা করে আলু ভাজাটা করে নিয়েছি। সব নিলে শুধু কুমড়োটা রয়েছে, ওটা পরে ভাজবো, এখন ভাজলে সঙ্গে সঙ্গে ভালো লাগবে না, যখন ভাত খাবো তখন ভাজবো। সব রেডি করে রাখবো বেসন বেসনগুলো। তারপর চলো তাহলে এটা ভাজা হোক, আর আমি রান্নাটা করি, তারপর তোমাদেরকে দেখাবো। একবার জাস্ট মশলাটার কালারটা দেখো, মশলার কালারটা কত সুন্দর এসেছে দেখো। কিন্তু যখন রান্না করবো তখন কালারটা কেমন আসবে জানি না। লঙ্কা গুঁড়ো কম দিয়েছি, তাও কালারটা দেখো খারাপ আসছে না, ভালোই এসেছে। আর মেয়ে তো ঝাল খেতে পারে না, তাই সেই কারণে লঙ্কাটা কম দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে ওগুলো দিয়ে তারপরে কষে চলো একটু জিরা দিয়েছি, আর সয়াবিনে একটু জিরা দিলে খুব ভালো লাগে, তাই জিরা আদা একসঙ্গে বেটে দিয়েছি, আর রসুন পেঁয়াজ। চলো তাহলে রান্নাটা করে নিই। আর এখানে দেখো সয়াবিনের তরকারিতে জল দিয়ে দিয়েছি, আচ্ছা ফুটতে থাকুক। আর এখানে আমার মেয়ের জন্য নিম পাতার জল বসিয়েছি। আমার মেয়ে নিম পাতার জল দিয়ে স্নান করে। আর আমার মেয়ে নিম পাতার জল দিয়ে স্নান করে কেন বলছি, কারণ মেয়ের স্কিনের কিছু সমস্যা রয়েছে, স্কিন চুলকায়, তারপরে নানা রকমের এটা ওটা বেরিয়ে যায়, অ্যালার্জি হয়েছিল, সেই কারণে ওই নিম পাতার জল করে দিই, ও ওতেই স্নান করে। নিম পাতার জল ফুটিয়ে একদম হালি করে দেবো, আর তারপরে নিম পাতাগুলো ঘষে ওটা দিয়ে স্নান করাবো। তাহলে চলো আর রান্নাটা হোক, আর মেয়েকে স্নান করে দিই একদম। তাহলে খাওয়া দাওয়ার সময় তোমাদের দাদা ভাজতে দেরি আছে, সেই কারণে ভাবলাম মেয়েকে খাইয়ে দিই, আর যখন আসবে তখন হচ্ছে যেই করবো, আমরা খাবো। আর মেয়েও বলছে আমি খাবো, সোয়াবিন দেখেই বলছে আমি খাবো খাবো, তাই চলো মেয়েকে খাইয়ে দিই। মেয়ে স্নান টান করে নিয়েছে নাকি? স্নান করছো তো? কি দিয়ে স্নান করছো?
নিম পাতা।
নিম পাতার জল দিয়ে স্নান করছো বলছে। আর চলো তাহলে খাই দিয়ে তোমার জিনি। আর মেয়েকে যে আলু ভাজা দিয়েছি আর হচ্ছে সোয়াবিন আলু দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি। চলো তাহলে মেয়েকে খাইয়ে দিই, আর তোমরা ভিডিও। এই যেখানে বেসন আর কালো জিরা নিয়েছি, এতে খাবার সোডা দেবো, আর লবণ দেবো, হলুদ দেবো, লঙ্কা গুঁড়ো দেবো, দিয়ে এটা ভালো করে মাখবো, মেখে তারপরে এই দেখো অল্প একটুখানি করেছি, এটাই হলেই হয়ে যাবে আমার সবগুলো ভাজা। চলো তাহলে ভেজে নিই, তোমাদের দাদাভাই চলে আসবে, তাড়াতাড়ি করে ভেজে নিই। তাহলে মাছকে আমি খাবার দিয়ে দিই।
ওরই মাঝে আমি ফাঁকে ভাবলাম মাছকে খাবারটা দিয়ে দিই, মাছকে খাবারটা দেওয়া হয়নি। যে দেখো সবাই এসে কীভাবে কী করছে। এই দেখো মাছগুলো খাচ্ছে, আর জলটা দেখো এখনও এক মাস হয়নি, জলটা নোংরা হয়ে গেছে কীভাবে দেখো। আর দেখানো যাচ্ছে না, এপাশটায় জানলাটা খোলা আছে তো আলো আসছে বাড়িতে, তাই খোলা আছে জানলাটা, হাওয়াও ঢুকছে, আর সে কারণে বোঝা যাচ্ছে না। অন্য সময় তোমাদেরকে ভালো করে দেখাবো। চলো তাহলে আগে সেগুলো ভেজে নিই। সবাই খাচ্ছে। বাড়ি চলে এসছে, মুখ হাত ধোয়া হয়ে গেছে, দেখো মুখ হাত মুছছে। চলো তাহলে আমি সেই চিপস ভাজাটা দিই, আর এটা তো আমাদেরকে খেতে ভালো লাগেনি, ওকেই খাওয়াবো। হ্যালো, এটা তোমার জন্য।
না, আমি আমি আমি
এই দেখো
কি ওটা?
এটা ওকে খেতে দিচ্ছি, মেয়ে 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 বের করে দিয়েছে।
কোথা থেকে নিয়ে আসছো? কোথা থেকে নিয়ে এসছো?
দোকান থেকে আনছে, কোথা থেকে আনবো? খাও, খেয়ে দেখবে তো ভালো। হ্যাঁ ভালো লাগছে তোমাকে?
হুম
আমার আর বেটির ভালো লাগেনি, জিজ্ঞেস কর।
হুম ভালো লাগছে।
আমি একটা নাস্তা দিয়ে এসে খেয়ে নিচ্ছি, সেটাতে তোমাকে দেইনি।
হুম
একটা নাস্তা, নতুন নাস্তা বেরিয়েছে, মিষ্টি মিষ্টি নাস্তাটা ছিল, ওটা ভালো লাগছিল, ওটা খেয়ে নিয়েছি। আর এটা খারাপ লাগছে, এই জন্য এটা তোমার জন্য রাখছে। খাও খাও,
না ভালো লাগছে। না তোমরা খেয়ে দেখো ভালো লেগেছে।
হুম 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 খাও, ঠিক আছে, ভালো লাগছে তুমি খাও, আমার ভালো লাগে না আমি খাবো না। তাহলে ভাত বাড়ি, ভাত খাবে তো?
হুম
চলো তাহলে আমরা ভাত খাওয়া দাওয়া করে নিই।
ভাত দুটো পালিয়ে গেল।
চলো, অনেক দেরি হয়েছে আজকে আসতে। আর এই যে আমাদের এখন খাওয়া বেড়ে নিয়েছি, এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এই তো এখানে দেখো সোয়াবিনের তরকারি, এখানে কুমড়ো দিয়ে বেসন দিয়ে ভেজেছি, আর এই যে এখানে মেয়ের জন্য আলু ভেজেছিলাম, কিছুটা আছে, ওটা তোমার দাদাভাইকে দিয়ে দিলাম। আর ওই যে
একটু আচার নিয়ে চলে আসো,
খেতে বসবে। আবার এই যে দেখো বলছে বলছে একটু আচার নিয়ে আসো। কি নিয়ে আসবো?
আচার নিয়ে এসো, চলে এসো, গরম টক টক দিয়ে খাওয়া যায়।
চলো তাহলে আচারটা নিয়ে আসি,
আমি দিয়ে আসছি। লবণটা নিয়ে আসবে। লবণটা কোথায় নেবো? এইখানেই দাও।
এবার খাবো। চলো খাই, চলো খাও খাও খাও, আসো। এই যে আমার মেয়ে এখন পড়তে যাচ্ছে, এই তো আমার কাছে।
ওটা থাও, ওটা থাও, বাজার করতে হবে, বাজার নাই ঘরে কিছু।
পকেটে পয়সাও নেই একটা টাকা।
একটা টাকা নেই তাহলে বাজার করবো কি করে?
দেখো একটা টাকাও নেই, আমার কাছে থাকলে নিয়ে নেবো তুমি দাও।
এই যে তোমার দাদাভাই মেয়েকে নিয়ে যাচ্ছে, মেয়েকে পড়তে দিয়ে তারপরে দোকানে যাবে। আর মেয়ের ব্যাগটাও ছিঁড়ে গেছে, ব্যাগ কিনতে হবে। Tata tata. আর এখন তখন মেয়েকে নিয়ে চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে। আর মেয়ে কিন্তু বাড়ি আসেনি, মেয়ে ওখানে মাঠে খেলা করছে, যেখানে আমাদের মায়ের মন্দিরে যে পূজা হয়েছিল তোমাদেরকে দেখিয়েছিলাম, ওই মাঠে খেলা করছে। আর আমি বাড়ি চলে এসেছি। আর দেখো ঘেমে গেছি, একটু পাখা ছাড়তে হবে। এখন কথা বলছি, ভিডিও করছি বলে ওই জন্য আর পাখাটা ছাড়িনি, খুব গরম লাগছে, গা ঘামে ভিজে যাচ্ছে শরীর, কটা শরীর, আর প্রচণ্ড গরম। চলো তাহলে আমি সন্ধ্যা টন্ধা দিয়ে দিই, আর কাপড়টা চেঞ্জ করে নিয়ে দিয়ে সন্ধ্যা দিয়ে দিই। সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর মেয়েকে আবার পড়তে বসতে হবে, স্কুলের পড়া করাতে হবে, স্কুলের পড়া টড়া করাই। তারপর একটু ভিডিওর কিছু কাজ আছে, ভিডিও হচ্ছে সব ভিডিও রেডি করতে হবে। আর তারপর তোমার দাদাভাইকে বলে দিয়েছি যে সবজি বাজার টাজার করে নিতে, আর সবজি বাজার করে নিয়ে দেখতে থাকো, তোমার দাদাভাই আসুক, সবজি বাজার নিয়ে কী কী বাজার করছে ওগুলো সব তোমাদেরকে দেখাবো। আর দেখো পুরো ঘেমে যাচ্ছে, এত গরম লাগছে, পাখা ছাড়ি। আর আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি, চলো তাহলে আর মেয়ে আসুক।
ভয় লাগে,
আমার বেটু চলে এসছে বাড়ি, দেখো।
আমার ভয় লাগে, ভয় লাগে।
হুম, কেন?
সে একটা দিদি বলছিল যে এক্ষুনি বললাম।
আরে ভয় লাগছে কেন? আচ্ছা না না কিছু হবে না। আমার বেটু খেলাধুলা করে বাড়ি চলে এসেছে। এবার চলো আমরা দুজনে মিলে সন্ধ্যা দিয়ে দিই, তারপরে আমরা বই পড়বো নাকি বেটু? চলো।
আমার দিদি বোনও আসেনি কেন?
কি জানি। এই যে দেখো এবার আমরা তিনজনে, যে একজন শুয়ে আছে, একজন বদমাশি করছে, আর একজন বসে আছে। আর বাজারগুলো নিয়ে আসছে। চলো তাহলে বাজারগুলো গুছিয়ে নিই, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা শুয়ে পড়বো। চলো তাহলে কি কি বাজার করে নিয়ে আসছে ওগুলো তোমাদেরকে
পোকা দা
হুম ভালো দাঁত, দেখো আমার একটা দাঁতে পোকা নেই, দেখো।
দেখাই।
হ্যাঁ
এই তো ভিতরে
দেখো বদমাশি করছে দুজনে, দেখো।
হ্যাঁ পোকা নাই,
এই পোকা আছে দাঁতে, পোকা দাঁতে পোকা, পাপা দাঁতে পোকা।
হ্যাঁ পোকা নাই তো, আমার দাঁতে পোকা আছে, দুটো দাঁতে পোকা আছে।
আর তোমার দাঁতে?
অনেক দাঁতে।
হ্যাঁ ওর দাঁতে পোকা আছে। চলো তাহলে বাজারগুলো করে নিয়ে এসে ওগুলো গুছিয়ে নিই। কুমড়া হে কুমড়া,
কুমড়াকে আলু বলতা
চিচিঙ্গা। হ্যাঁ কেমন বাঁকা বাঁকা দেখো, রামধনুর মতো এরকম যে এরকম হয়ে গেছে। এটা দেখো,
হ্যাঁ কুকুরকে খেতে দাও নি আজকে।
আর কুকুরকে খেতে দেবো।
রান্ধন
হুম, এটাও রামধনু।
পটল
ঝিঙ্গা কোথায়? তো পটল আনছি, চিচিঙ্গা, বৈতাল,
দাও এখানে দাও।
টমেটো
টমাটোর আর কুঁদরি।
কুঁদরি এনেছে, কুঁদরি।
পয়সা নেই বেশি, তাই জন্য আর কিছু আনতেই পারি না, এটুকুই এনেছি।
এগুলোই দুশো টাকার বাজার, দুশো দশ টাকার বাজার।
দুশো দশ টাকা।
কত আলু।
আলু।
আর আলু পাঁচ কেজি নিয়েছে।
এইগুলোই দুশো দশ টাকার বাজার।
আর
এ আমি হাট নিয়ে আলু, কুঁদরি কেনো, কুমড়া কেনো, টমেটো কেনো, সব পটল কেনো, সবজি দশ টাকা দশ টাকা, এ পনেরো টাকা পনেরো টাকা, এ কুড়ি টাকা।
লাও গুছাও গুছাও গুছাও।
এই যে দেখো সব সবজিগুলো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, কুমড়া আলু থাকা। রাত্রেবেলা তবুও ফ্রিজের মধ্যে সবজি রয়েছে, তাও ভালো লাগলো আর সবজি রয়েছে বলে, নাহলে খালি লাগছিল দেখতে পুরো ফ্রিজটা। মেয়ের মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই মেয়ে ব্রাশ করছে। রাতে ব্রাশ করে ঘুমায়, কারণ ওর দাঁতের মাঝখানে দাঁতের সমস্যাও হয়েছিল আর দাঁতে পোকা লেগেছে, সেই কারণে ওর খাওয়ার জমে জমে ওইটা হয়েছে। সেই কারণে ও রাতে প্রতিদিন ব্রাশ করে ঘুমায়, তাই ও খেয়ে নিয়েছে, ও ব্রাশ করবে তারপরে ঘুমাবে। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর আমরা এবারে খাওয়া দাওয়া করবো। আর চোখ দেখো ছোটো ছোটো হয়ে গেছে, ঘুম পাচ্ছে খুব। দশটা বেজে গেছে। আর মেয়েরও পড়াশোনা হয়ে গেছে, অনেক পড়া দিয়েছিল অনেক, তাই অনেকটা দেরি হয়ে গেছে। আর রান্না বলতে সেবেলার সোয়াবিনের তরকারি যে ছিল ওটা রয়েছে, আর ভাত ভাত রয়েছে, আর আলু ভেজেছি, ওগুলো দিয়ে খাওয়া দাওয়া করবো। চলো তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং পাশে থাকো, আর প্লিজ সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও। দিলে তাহলে তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না, তাহলে তোমরা অবশ্যই ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর চলো তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সবাইকে জানাই আমার তরফ থেকে গুড নাইট।